কান্দিয়া রে আমি কি কথা শুনাইলা গো আমায় তুমি, প্রাণে শহেরে নাই। আমার ছেলে বিদেশে গিয়েছে মা শোনো গো বর্ণনায়, নাকের স্বর্ণ হারাইয়াছো আমি তোমারে জানাই, তোমার স্বামী বোধহয় পৃথিবীতে জেন্দারে রইল নাই, তুমি হইলা স্বামী গো হারামা জননী।
ভুলেই রাজি না। মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, আব্দুল কাদের, তুমি কথা যখন বলতে শিখেছ, তুমি আল্লাহর নাম আল্লাহর কোরআন শিখো। আগে কি শিখাইতেছে? আল্লাহর নাম আল্লাহর কোরআন। একটা কায়দা কিনে দিয়ে পাঠাইলেন, যাও বাবা মক্তবে যাও। এই কোরআন সন্তানেও পড়ে, আর আমাদের জগতের মা বাবার আমলে কোরআন তালাওয়াত নাই বিধায়।
করেছিল হযরত আলী, ওই তখন রাখছিল পেটে। তখন যখন নাকি সেই ডিম ফেটে যায়, পাক পাঞ্জাতন বাইর হয়, সেই পাক পাঞ্জাতন এই দুনিয়ায় আইসা আবার হযরত আলীর সাথে সে বিয়ে বসে। এই তো কথা। কিন্তু আপনার লজ্জা হইল না এই কথাটা প্রশ্ন করার?
আমার কাছে প্রশ্ন করেছে, সে প্রশ্ন আমি পরে যাব। তার কাছে আমি একটা প্রশ্ন করে রাখি, তুমি খালি সুন্দর করে জবাব দেবে। আমি তোমার মাথাটা পরীক্ষা করার জন্য এই প্রশ্নটা করতেছি। সে
বলল, হুজুর আপনি কেন হঠাৎ কেঁদে উঠলেন? আসাবগণকে বললো যে তোমরা শীঘ্র তাড়াতাড়ি আমাকে বাড়িতে নিয়ে যাও, কেননা আমার শরীরটা যেন কেমন হয়ে যাচ্ছে, হয়তো আমার মরণ চিঠি এসে পড়ছে। এ কথা শুনে বহু শব্দে আসাবগণ সবাইকে উঠলো, নবীকে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেল। নিয়ে আয়েশা সিদ্দিকার ঘরে শয়ন করাইল। নবী অসুস্থ অবস্থায় শয়ন করে আছে ঘরে। এই সময় আজরাইল এসে বলতেছে, আসসালামু আলাইকুম, হে আল্লাহর দোস্ত, হে আল্লাহর পেয়ারা হাবিব, আপনি রেডি হয়ে যান, কেননা আপনি জান কবজ করার জন্য আমি এসে গেছি।
চারিদিকে আসাবগণে রয়াছে গিরিয়া, ইমাম হাসান দুই ভাই নানা দুই দিকে রইয়া। খাতুন জান্নাত মা ফাতেমা বাবার শিওরে বসিল। দয়াল নবী সেদিন আসাবগণেরকে বলিতে লাগিল, আমার আসাব হযরত বেল্লাল ববে গেছে রে রইয়া, মরণকালে কাছে যেন থাকে না তোমরা রে দেইয়া। ওই যে শামস হরে পাঠাইয়া হাজির রে বেলাল রে, শুনেন মন হদিয়া রে আমি। আজরাইলের হাতে গো দরেই নবী কান্দিয়া তোমার এই দাও গিয়া, আমার উম্মত গণে যারা ববে গেছে রে রইয়া, তাদেরকে তুমি দিও না কষ্ট, আমি তোমারে দেই গয়া। যত পারো মরণ কষ্ট রে আজরাইল তুমি আমারে দাও দিয়া রে আমি।
বলতেছে, আজরাইল, যত পারো তুমি মরণ কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতগণকে তুমি মরণের কষ্ট দিও না। আর আসাদগণকে ডেকে বললো, হযরত বেল্লাল আমার ভক্ত, হযরত বেল্লাল যেন আমার কাছে থাকে না, যদি আমার কাছে থাকে মৃত্যু সময় হযরত বেল্লাল আর প্রাণে বাঁচবে না। তাই শামশহরে পাঠাই দেয় হযরত বেল্লালকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যাগত অবস্থায় শুয়ে আছেন, ইমাম হাসান দুই পাশে বসে আছে।